হ্যালো গাইস, আমি মিঠু দাস। এই মুহূর্তে যে যেখানে যে অবস্থায় আমার এই ভিডিও দেখছেন, হলুদ নীল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কিছুদিন আগে হয়ে গেল ধনতেরাস পুজো। ব্যস্ততার কারণে ভিডিওটা ছাড়তে দেরি হয়েছে। দেখুন, নানান রকম ফল ফলাদি দিয়ে পুজো উদযাপন হচ্ছে। আমাদের পুরোহিত হচ্ছেন মৃত্যুঞ্জয় ভট্টাচার্য, আমরা তাকে মনা বলেই ডাকি। দেখুন, খুব ভক্তি নিষ্ঠার সাথে পুজো করছেন, দেখতে ভালোই লাগছে। এখন আরতি হচ্ছে, এখন পঞ্চপ্রদীপ দেখানো হচ্ছে, এখন শঙ্খ নিবেদন হচ্ছে, এখন রুমাল আরতি করছেন, এখন করছেন পদ্ম আরতি। এখন হচ্ছে চামু দিয়ে আরতি, এখন করছেন ময়ূর পাখা দিয়ে আরতি। সর্বশেষ শঙ্খধ্বনির সাথে সাথে আরতি শেষ হলো। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। বন্ধুরা, আমরা পুজো দেখলাম, আরতি দেখলাম। আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, ভালো রাখুন।